মা, আজকে কোনো কবিতা পড়ে শোনাবে না?
আজকে এই বৃষ্টির দিনে একটা প্রেমের কবিতা পড়ে শোনাচ্ছি। নমস্কার, আমি অনু। আমার অনেক প্রিয় কবি আছেন, লেখিকা আছেন, তার মধ্যে অন্যতমা তাসলিমা নাসরিন। আজকে ওনারই একটি প্রেমের কবিতা পড়ে শোনাচ্ছি। প্রেম, তাসলিমা নাসরিন। যদি আমাকে কাজল পরতে হয় তোমার জন্য, চুলে মুখে রং মাখতে হয়, গায়ে সুগন্ধি ছেটাতে হয়, সবচেয়ে ভালো শাড়িটা পরতে হয় শুধু তুমি দেখবে বলে, মালাটা চুড়িটা পরে সাজতে হয়, যদি তলপেটের মেঘ, যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয়, তবে তোমার সঙ্গে আমার অন্য কিছু। প্রেম নয় আমার। প্রেম হলে আমার যা কিছু এলোমেলো, যা কিছু খুঁত, যা কিছু ভুলভাল অসুন্দরই থাক, সামনে দাঁড়াবো, তুমি ভালোবাসবে। কে বলেছে প্রেম খুব সহজ, চাইলেই হয়? এত যে পুরুষ দেখি চারিদিকে, কই প্রেমিক তো দেখি না।